আসসালামু আলাইকুম। কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন বাট ইনকাম হচ্ছে না। সো আপনাদের মতো আমারও সেম। আমি মনে করতাম যে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি বাট কেন ইনকাম হচ্ছে না। সো আমার ইনকাম হচ্ছে এবং আপনাদেরও ইনকাম হচ্ছে। আপনারা যদি একটু ট্রাই করেন আপনারা দেখতে পারবেন। এখানে কিন্তু আমার 0 0 ইনকাম শো করতেছে। সো জাস্ট আমি কিন্তু আমার ইনকামটা আমি করতে পারতেছি বা ইনকাম হচ্ছে সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এবং আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন আপনাদেরও ইনকাম হচ্ছে সেটাও আজকে প্রমাণ দিয়ে দেখিয়ে দেব। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। সো প্রথমত আপনারা ফেসবুক অফিসিয়াল আপনি অ্যাপে চলে আসবেন, আসার পরে আপনার ফেসবুক পেজে চলে আসবেন। আমি আপনাদেরকে প্রথম থেকে দেখিয়ে দেব। সো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু ফেসবুকে চলে আসছি। আসার পরে এই যে এখানে প্রোফাইল এখানে ক্লিক করে দেব। প্রোফাইল এখানে ক্লিক করার পর এখানে সি ড্যাশবোর্ডে ক্লিক করে দেব। সো জাস্ট সি ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। সি ড্যাশবোর্ডে ক্লিক করার পর আপনারা জাস্ট নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর এই যে এখানে কন্টেন্ট মনিটাইজেশন এখানে ক্লিক করে দেবেন। আমি জাস্ট ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর এখানে অবশ্যই আপনার আর্নিংটা 0 0 দেখাবে। আপনি যদি আপনার কন্টেন্ট মনিটাইজেশন আর্নিংটা দেখতে চান অবশ্যই আপনাকে ক্রোম ব্রাউজারে যেতে হবে। সো আমি আপনাদেরকে প্রমাণ দিয়ে দেখিয়ে দেব। প্রথমে বলেছিলাম জাস্ট আপনারা জাস্ট যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন, সবচেয়ে বেস্ট হয় ক্রোম ব্রাউজার। আমি জাস্ট ক্রোম ব্রাউজারে ক্লিক করে দিলাম। ক্রোম ব্রাউজারে ক্লিক করার পর এখানে আপনাকে ম্যাজিকটা দেখাবো, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। আপনি এখানে সার্চ করবেন ফেসবুক ক্রিয়েটর স্টুডিও। আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে এখানে লেখা আছে ফেসবুক ক্রিয়েটর স্টুডিও, আপনারা জাস্ট এই লেখাটা কপি করতে পারেন হুবহু, আমি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন পরবর্তী সার্চ দেওয়ার জন্য। আমি জাস্ট ফেসবুক ক্রিয়েটর স্টুডিওর উপরে ক্লিক করে দেব। ফেসবুক ক্রিয়েটর স্টুডিওতে ক্লিক করার পর এরকম দেখাবে। আপনি এখানে কি করবেন, ওই যে উপরে দেখতে পাচ্ছেন ফেসবুক, তারপর বিজনেস ফেসবুক, জাস্ট এটার উপরে ক্লিক করে দেবেন। আমি জাস্ট ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর আপনার ফেসবুক প্রোফাইলের আন্ডারে যে পেজটা আছে মনিটাইজেশন করা, আপনি ওইটাতে চলে আসবেন। আমার যেহেতু একটু আগে দেখতে পাচ্ছেন প্রোফাইলে আপনি চেক করলে দেখতে পারবেন যে পেজটা, ওই পেজটাতে আমি চলে আসলাম। আসার পরে এখানে দেখতে পারবেন এই যে কন্টেন্ট, আপনি ছোট্ট করে মার্ক করে আমি জুম করে দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন কন্টেন্ট, জাস্ট কন্টেন্টে ক্লিক করে দেবেন। আমি জাস্ট কন্টেন্টে ক্লিক করে দিলাম।
কন্টেন্টে ক্লিক করার পর একটু লোড হবে। এখানে অবশ্যই আপনারা মনোযোগ দিবেন আপনার ইনকামটা কোথায় হচ্ছে বা হবে। সো জাস্ট এখানে দেখতে পাচ্ছেন অনেক ভিডিও চলে আসছে, আমার যেগুলো কন্টেন্ট ছিল সেগুলো কন্টেন্ট কিন্তু এখানে চলে আসছে। এখন আমি জুম আউট করে নিব। জুম আউট করার পর এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশনের যে চিহ্নগুলো আছে এগুলো কিন্তু শো করতেছে। এখন যে কোনো একটা ভিডিও আমি স্ক্রল করে এদিকে নিয়ে আসবো। সো আপনারা অবশ্যই লক্ষ্য করবেন, আমি জাস্ট এই যে এখানে স্ক্রল করতেছি। স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন কিছু ইয়ে কিন্তু এদিকে যাচ্ছে। এখানে কিন্তু আপনারা অবশ্যই লক্ষ্য করবেন আপনার ইনকামটা কোথায় হচ্ছে বা হবে। আচ্ছা, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু আমার ইনকামটা দেখাচ্ছে। সো আমি আপনাদেরকে বোঝানোর শর্তে ডাইরেক্টলি মনিটাইজেশনে ক্লিক করে দিব, তাহলে এখান থেকে সহজে দেখতে পারবেন। মনিটাইজেশনে ক্লিক করার জন্য এই যে দেখতে পাচ্ছেন এখানে মনিটাইজেশন লেখা আছে, আমি জাস্ট মনিটাইজেশনে ক্লিক করে দেব। আপনারা জাস্ট প্রমাণ দিয়ে দেখিয়ে দেব। মনিটাইজেশনে ক্লিক করার পর এখানে একটু লোড হবে। এই যে দেখতে পাচ্ছেন মনিটাইজেশনে ক্লিক করার পর এখানে কিন্তু আপনার ইনকামটা শো করবে। সো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন আর্নিং 0.01 সেন্ট কিন্তু আমার আর্নিং হয়েছে। সো এখানে কিন্তু আপনি কোন ভিডিওতে আর্নিং হয়েছে সেটাও দেখতে পারবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দেই। এই যে view tools, view content monetization, just ওটার উপরে ক্লিক করে দিবেন। ভিউ কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করার পর একটু লোড হবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে ভিউ আর্নিং, জাস্ট ওটার উপরে ক্লিক করে দিবেন। ভিউ আর্নিং ক্লিক করার পর এখানে একটু লোড হবে, তারপর দেখতে পারবেন আপনার কোন ভিডিও থেকে কত আর্নিং হয়েছে। সো জাস্ট এখানে কিন্তু আপনার এই যে দেখতে পাচ্ছেন আপনার টোটাল অ্যামাউন্ট এখানে দেখাবে। এই যে এখানে 10 সেন্ট, এই যে লার্জ কন্টেন্ট মনিটাইজেশন, এই যে দেখতে পাচ্ছেন content monetization less than 0.01 cent. So এখানে কিন্তু আপনি নিচের দিকে স্ক্রল করলে আপনি দেখতে পারবেন কোন ভিডিও থেকে কত আর্নিং হয়েছে। সো দেখতে পাচ্ছেন প্রথম ভিডিও, দ্বিতীয় ভিডিও থেকে কিন্তু আর্নিং হয়েছে। আমি জুম করে দেখিয়ে দেই। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ভিডিও, তারপর একটা ভিডিও। আমি যে এই ভিডিওগুলো এদিকে স্ক্রল করব তাহলে আপনারা সহজে দেখতে পারবেন। এই যে আমি এখানে এদিকে স্ক্রল করলাম, এই যে দেখতে পাচ্ছেন আমার আর্নিং এখানে কিন্তু 0.01 সেন্ট, ওইটার মাধ্যমে দ্বিতীয় ভিডিওতে কিন্তু 0.01 সেন্ট। এখানে আপনারা জাস্ট উপরে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এই যে কন্টেন্ট মনিটাইজেশন, এটা থেকে কিন্তু আর্নিং হয়েছে। সো জাস্ট এইভাবে আপনারা চেক করবেন যে আপনার কন্টেন্ট মনিটাইজেশনে যারা কাজ করতেছেন তাদের আর্নিংটা হচ্ছে কি না। আমরা কিন্তু ফেসবুক অফিসিয়াল অ্যাপে গেলে দেখতে পারবো না, কেননা ফেসবুক অফিসিয়াল অ্যাপ থেকে অনেক আপডেট আসে, তার কারিগরি সমস্যার কারণে কিন্তু তারা এই যে আপনার আর্নিংটা দেখা না বা শো করা না। সো আপনি যদি রিয়েলটা দেখতে চান অবশ্যই ফেসবুক ক্রিয়েটর স্টুডিওতে চলে যাবেন। সো আমি আবারও দেখিয়ে দেই আপনারা কীভাবে চেক করবেন সহজে। এই যে ফেসবুক ক্রিয়েটর স্টুডিও লিখবেন, জাস্ট ক্রোম ব্রাউজারে গিয়ে লেখার পরে এই যে বিজনেস ফেসবুক চার্জ ওটার উপরে ক্লিক করে দিবেন। আমি কিন্তু প্রথমটা আবারও দেখাচ্ছি সহজে। ক্লিক করার পর আপনার জাস্ট এখানে জুম করে দেখবেন মনিটাইজেশন কোথায় লেখা আছে, জাস্ট এখানে মনিটাইজেশন, জাস্ট মনিটাইজেশনে ক্লিক করে দিবেন। মনিটাইজেশনে ক্লিক করার পর আপনারা জাস্ট এখানে একটু একটু ওয়েট করবেন, কারণ এখানে লোড হয়। এখানে আপনারা জাস্ট এই যে দেখতে পাচ্ছেন আপনার এই যে এখানে সবগুলা শো করবে, আপনার যত ইনকাম হবে। সো প্রতি মাসেরটা মাসে এখানে শো করবে। এখানে উপর দেখতে পাবেন কন্টেন্ট মনিটাইজেশন, এখানে এখানে ডলারটা শো করবে। আপনি কোন ভিডিওতে কত টাকা পাইছেন বা কত সেন্ট পাইছেন, আপনি ভিউ কন্টেন্ট মনিটাইজেশন এখানে ক্লিক করে দিলেই আপনারা সব কিছু দেখতে পাবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। সো এই ছিল ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আর আপনাদেরকে অবশ্যই বলবো আপনারা জাস্ট এখানে হতাশ হবেন না। যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন আপনারা জাস্ট এখানে একটু ধৈর্য ধরে কাজ করেন। এখন হয়তো ইনকাম কম আছে, পরবর্তীতে ইনকাম আরও বাড়তে পারে। সো জাস্ট আপনারা এখানে একটু পর পরে অনেকে আছে ফেসবুক অফিসিয়াল পেজে আসে, আসার পরে এখানে আপনি একটু পর পর চেক করেন আর্নিং হয়েছে কি না, আর্নিং হয়েছে কি না। সো এখানে আর্নিংটা না হলেও আপনার ওইখানে আর্নিংটা হবে, কেন এখানে টেকনিক্যাল প্রবলেম আছে ফেসবুকের, কিছুদিন পর পর কিছু আপডেট নিয়ে আসে, টেকনিক্যাল প্রবলেম আছে এখানে, তাই আর্নিংটা শো করে না। অবশ্যই আপনাকে ক্রোম ব্রাউজার থেকে ফেসবুক মেটা স্টুডিও বা ক্রিয়েটর স্টুডিও আপনাকে সব কিছু দেখতে হবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।